কলকাতায় ৯ নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে স্বতঃস্ফূর্ত সাড়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা মতো ২রা অগাস্ট থেকে শুরু হয়েছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। এখন রাজ্য জুড়ে চলছে এই শিবির। দুয়ারে সরকার কর্মসূচির মতো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটি তেমনই একটি কর্মসূচি। অনেক সময়ে পাড়ায় ছোট ছোট সমস্যা, জলের কল, ইলেকট্রিক পোল বসানো, ড্রেনেজিং, আবর্জনা পরিষ্কার, খেলার মাঠের বেহাল দশা ইত্যাদি সমস্যা সমাধানের লক্ষ্যে শুরু হয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। মঙ্গলবার কলকাতার ৯ নম্বর ওয়ার্ডে নিধুবাবু কমিউনিটি হলে আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান শিবির। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত এই প্রকল্পে প্রথম দিন থেকেই ভালো সাড়া পাওয়া যায়। এদিন ৯ নম্বর ওয়ার্ডে পুরমাতা মিতালি সাহার উদ্যোগে নিধুবাবু কমিউনিটি হলে সকাল থেকেই এলাকার মানুষ শিবিরে হাজির হয় ও পাশাপাশি দুয়ারে সরকার শিবিরে নিজেদের বিভিন্ন সমস্যা নিয়ে হাজির হয়। পুরমাতা মিতালি সাহা জানান, এটি চতুর্থ শিবির। এদিন মূলত ৩৯ ও ৪০ নম্বর পার্টের জন্য এই শিবিরের আয়োজন। সকাল থেকেই এলাকার মানুষের সুবিধা অসুবিধা নিজে খতিয়ে দেখতে হাজির ছিলেন পুরমাতা মিতালি সাহা। এই শিবিরের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানান।
প্রথমে আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে দিদিকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং আমার শ্রদ্ধা প্রণাম জানাই। দিদি এমন একটা সুযোগ করে দিয়েছে পশ্চিমবঙ্গবাসীর জন্য, যেটা সারা জীবন পশ্চিমবঙ্গবাসী মনে রাখবে। এর মাধ্যমে কি হচ্ছে, মানুষ নিজেরা এসে যেটুকুনি আমরা হয়তো করতে পারিনি বা যেটুকুনি আমাদের বাদ থেকে গেছে সেটাও মেকআপ হয়ে যাচ্ছে, কারণ মানুষ ঘর থেকে বেরিয়ে আসছে, বেরিয়ে এসে তাদের অভিযোগগুলো এখানে নথিভুক্ত করছে। আপনারা জানেন যে এটার ভ্যালু হচ্ছে 10 লক্ষ টাকা পার পার্ট এবং 60 ডেজ মানে 60 দিনের মধ্যে আমাদের কাজটা কমপ্লিট করতে হবে। আজকে আমার ছিল ফেজ 4 মানে চতুর্থ অধ্যায় 39 and 40, 39 এবং 40 পার্ট। আমার তিনটে অলরেডি হয়ে গেছে প্রতিষ্ঠা কমিউনিটি হলে, নিধুবাবু কমিউনিটি হলে এটা আমার আজকে প্রথম। অ্যাকচুয়ালি আমার ওয়ার্ডে এমন কোনো সমস্যা নেই, দু একটা ছোটখাটো সমস্যা বেরিয়েছে, ওটা দিদি যে টাকা অ্যালটমেন্ট করেছে 10 লাখ টাকা করে পার পার্টে, ওটা আমার পক্ষে যথেষ্ট। নিকাশি ব্যবস্থার এগেনস্ট একটা কমপ্লেন এসেছে, সেরকম কোনো কমপ্লেন আসেনি। অ্যাকচুয়ালি আমার মনে হয় যেসব পৌর প্রতিনিধিরা ব্যক্তিগতভাবে কাজ করেন, রাস্তায় নেমে কাজ করেন, তাদের ওয়ার্ডে বিশেষ কোনো অভিযোগ জমা পড়বে না। এগুলো হয়তো কিছু কিছু ফাঁক থেকে যায়, সেটা হয়তো দিদির কানে গেছে বা দিদি বুঝতে পেরেছেন যে মানুষকে ঠিক পরিষেবা দেওয়া হচ্ছে না, তার জন্যই দিদি একটা ব্যবস্থা করেছে যাতে পশ্চিমবঙ্গবাসী পুরোপুরি পরিষেবাটা পায়। তিনটে ক্যাম্প বাকি আছে, আমার 14টা পার্ট, 7টা ক্যাম্প, আজকে নিয়ে চারটে হয়ে গেল, তিনটে ক্যাম্প বাকি আছে, তিনটে ক্যাম্পে নিধুবাবুতে, কারণ কি এই দিকের পার্টগুলো সব নিধুবাবুতে।
হচ্ছে। কিন্তু পাড়ায় পাড়া সমাধানের সঙ্গে কিন্তু আমাদের দুয়ারে সরকারও চলছে, দুটো একসঙ্গেই চলছে। দুয়ারে সরকারটা চলছে, যাদের হয়তো কোনো অভাব অভিযোগ হয়তো ঠিক মতো আমরা এখনো পরিপূর্ণ করতে পারিনি, বা কারোর হয়তো ব্যাংকে টাকা আটকে গেছে, ব্যাংকের জন্য কোনো প্রবলেম হচ্ছে, যারা এখনো ভাতাটা পায়নি, এটা শুধু রেকটিফিকেশন, এটা নতুন কোনো অ্যাডিশন হচ্ছে না। অন্তত আমার ওয়ার্ডে নতুন কোনো অ্যাডিশন নেই, আমার ওয়ার্ডে যা আছে সম্পূর্ণ কমপ্লিট। তো আমি এই জন্য বলছি, মানুষ যেটুকুনি পাচ্ছে, আশা করি মানুষ 2026-এ দিদিকে আবার দুহাত ভরে আশীর্বাদ করবে এবং যারাই দিদির মনোনয়ন পেয়ে সারা পশ্চিমবঙ্গে যারাই দাঁড়াবেন, তারা কিন্তু বিপুল ভোটে জয়যুক্ত করবে। কারণ কি, আর একটা কথা বলতে চাই, সারা ভারতবর্ষের মধ্যে এটাই কিন্তু প্রথম যেটা পশ্চিমবঙ্গে হচ্ছে। সারা ভারতবর্ষে যারা বড় বড় রাজনীতিবিদ আছেন, তাদের কারোর কিন্তু একবারও মাথায় ঢোকেনি এই কাজটা। এটা আমাদের দিদির অবদান, পশ্চিমবঙ্গবাসীর ভালোবাসা।
ধন্যবাদ।